আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, শেখ হাসিনার নামে করা মামলাতে যে নাকি মামলা করছে সেই আপনার শেখ হাসিনার নামে সমস্ত মামলা তুলে নিল। আপনার বলতেছিলাম টাঙ্গাইলের ঘটনাকে কেন্দ্র করে শেখ হাসিনা সহ 193 জনের নামে মামলা করে আপনার বিএনপির একজন কর্মকর্তা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার 48 ঘন্টার ভিতরে সমস্ত মামলা প্রত্যাহার করা হলো। আসলে যে নাকি মামলা করে বা যে নাকি মামলার বাদী, তিনি নিজেই 48 ঘন্টার ভিতরে থানায় গিয়ে সমস্ত মামলা তিনি তুলে নেন। তিনি আসলে কেন তুলে নেন? তাকে কি ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের কেউ আপনার হুমকি দিছে, তার কারণে কি তিনি সমস্ত মামলা প্রত্যাহার করে নেন, নাকি নিজ দলে থেকেই আপনার বড় কোনো কর্মকর্তারা বা উপর মহল থেকে কোনো দিক নির্দেশনা আসছে? কোনটা? জি, উপর মহল থেকেই আপনার একদম হাই লেভেলের মহল থেকে বিএনপির এই কর্মকর্তাকে আপনার বলা হয়েছে যে তুমি এই মামলাগুলা প্রত্যাহার করে নাও। কি সেই মামলা? মামলাগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের ভিতরে ভোট চুরির অভিযোগে শেখ হাসিনা সহ 193 জনের নামে মামলা করেছিলেন এই বিএনপির নেতা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিএনপির ভিতর থেকেই আপনার একদম হাই লেভেলের মানে আপার লেভেলের নেতা থেকে ফোন আসে যে সমস্ত মামলা তুমি তুলে নাও। আর 48 ঘন্টার ভিতরে গিয়ে সেই যে নাকি মামলা করছে এবং মামলার বাদী, তারা গিয়ে সমস্ত মামলা প্রত্যাহার করে নেন বা তুলে নেন। এই হচ্ছে বর্তমান বিষয়। আচ্ছা, এতে করে আসলে আমরা কি ধরতে পারি যে শেখ হাসিনার নামে তো এরকম আরো অনেক অনেক মামলা, প্রায় শেখ হাসিনার নামে লাখ মামলা হয়ে যাবে। হ্যাঁ, লাখ মামলা। তো সমস্ত মামলা কি একে একে প্রত্যাহার হবে, কিংবা বিএনপির যে নেতা আপনার উপর মহল থেকে যারা নাকি এই দিক নির্দেশনা কিংবা যার আদেশে এই মামলাগুলা 48 ঘন্টার ভিতরে যে প্রত্যাহার করে নিল বা তুলে নিল, তা এমনি কি সমস্ত মামলা তুলে নেওয়া হবে? দর্শক বন্ধুরা, মজার বিষয় হচ্ছে অনেকটা এইরকমই, মানে শেখ হাসিনা যেই সমস্ত অকর্মর সাথে জড়িত ছিল সেগুলা আপনার থাকবে, কিংবা যেগুলার নাকি সাথে শেখ হাসিনা জড়িত ছিল না সেগুলা আপনার প্রত্যাহার করা হবে। মানে শেখ হাসিনার নামে যত মামলা মোকদ্দমা করা হয়েছে সেই মামলাগুলা পুনরায় আপনার তদন্ত করা হবে। মানে যখন নাকি 5ই আগস্টের পরে এনসিপি আর হচ্ছে জামাত, সবচেয়ে বেশি মামলা তো দিছে আপনার জামাত, তো যত মামলা দিছে সমস্ত মামলা এখন ইনকোয়ারি করা হবে যে এটার সাথে শেখ হাসিনা জড়িত আছে কিনা। তো আমি মনে করি যে এটা শেখ হাসিনার জন্য সবচাইতে আসলে বিগ মানে মানে ঈদের মতো একটা আনন্দের একটা খবর আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ দেখেন, বর্তমান শেখ হাসিনার নামে যে সমস্ত মামলা দিছে, মানে এই সমস্ত মামলা তিনি আসলে কাটায় উঠতে উঠতে অনেক দীর্ঘ একটা প্রসেসের কিন্তু একটা ব্যাপার স্যাপার, হ্যাঁ, সময়ের কিন্তু ব্যাপার স্যাপার। তবে এই কাজটা কিন্তু বিএনপি অনেকটা সহজ করে দিলেন। দেখেন একটা কথা কি, আপনার আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের অনেক বড় একটা দল। ধরেন আওয়ামী লীগ আর বিএনপি একদম প্রায় সেম সেম, তাই না? তো এত বড় একটা পলিটিক্যাল পার্টি বর্তমান আন্ডারগ্রাউন্ডে পাঠাই দিছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন আন্ডারগ্রাউন্ড থেকে তুলবে কে? কোনো ছোট পলিটিক্যাল পার্টি পারবে? ভিপি নুরের দল পারবে? পারবে না কিন্তু, ইভেন জামাত পর্যন্ত পারবে না। কারণ বাংলাদেশে যে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল দুইটা, বিএনপি আর আওয়ামী লীগ। অতএব যদি ফিরিয়ে আনতে পারে একমাত্র এই বিএনপি কিংবা আওয়ামী লীগের দ্বারাই সম্ভব। তবে এই হচ্ছে আমাদের বাংলাদেশের পলিটিক্সের অবস্থা। মানে আপনার বর্তমান তাহলে কি বিএনপি আওয়ামী লীগকে পুনরায় নির্বাচনে ফেরানোর জন্য যতটুকু সহায়তা দরকার, যতটুকু কাজ করা দরকার, কিংবা এই দলটা যাতে আন্ডারগ্রাউন্ডে পড়ে না থাকে, যাতে আরো হিংস্র আর ভয়ঙ্কর হয়ে তারা রাজপথে ফিরে না আসে, যাতে ভদ্র বজায় রাখে এবং একটা শৃঙ্খলা তারা বজায় রেখে তারা নির্বাচন করতে পারে বা বাংলাদেশে পুনরায় তারা রাজনীতিতে ফিরে আসতে পারে, তাহলে বিএনপির বা বড় বড় কর্মকর্তারা কি সেটাই চাচ্ছেন? অনেকটা কিন্তু এই দিকেই কিন্তু আকার ইঙ্গিত দিচ্ছেন। কারণ আপনি দেখেন যে 193 জনের নামে করা মামলা আপনার 48 ঘন্টার ভিতরে একদম আপার লেভেলের কাছ থেকে ফোন আসে এবং তিনি সমস্ত মামলা তুলে নেন, তাই না? ইভেন তিনি এটা পর্যন্ত বলছে যে শেখ হাসিনার নামে বা আওয়ামী লীগের নামে যত মামলা মোকদ্দমা করা হয়েছে আপনার 5ই আগস্টের পরে, সমস্ত মামলা মোকদ্দমাগুলা আপনার পুনরায় তদন্ত করা হবে, যে এটার সাথে বা যে সমস্ত কুকর্মের কারণে আপনার শেখ হাসিনা নামে বা আওয়ামী লীগের নামে মামলা করা হয়, সমস্ত মামলা তারা আসলে অরিজিনালি সেই সমস্ত কুকর্মের সাথে জড়িত কিনা এটা পুনরায় তদন্ত করা হবে। এখন দেখার বিষয় যে আসলে কতটুকু বাস্তবায়ন হয়। তবে এটা কিন্তু খুবই আসলে ভালো খবর, যেহেতু আপনার টাঙ্গাইলে 193 জনের নামে শেখ হাসিনা সহজে মামলাটি 48 ঘন্টার ভিতরে প্রত্যাহার করে, তার মানে এখানে কিছু একটা তো ঘটতে যাচ্ছে। ওই যে বললাম যে যেহেতু আওয়ামী লীগ বর্তমান আন্ডারগ্রাউন্ডে, আর আওয়ামী লীগকে যদি রাজনীতিতে ফেরাতে পারে একমাত্র বিএনপি দ্বারাই সম্ভব, আদার্স কোনো দল ফেরাবেও না আর কারো দ্বারা সম্ভব না। তাহলে কি বিএনপি আপনার সেই কাজটাই করতেছে? দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছে সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।